স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 60, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। সাহায্য, এই শব্দটি তোমরা মন হইতে মুছিয়া ফেলো। সাহায্য তুমি করিতে পারো না, এরূপ বলা ঈশ্বরের নিন্দা করা। তাহার কৃপাতেই তোমার অস্তিত্ব। তুমি কি মনে করো তুমি তাহাকে সাহায্য করিতেছ? তুমি তাহার উপাসনা করিতেছ। জয় স্বামীজি।
আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, রোহন নস্কর, পৃষ্ঠ সংখ্যা 33। দেশপ্রেমিক হও। যে জাতি অতীতকালে আমাদের জন্য এত বড় বড় কাজ করেছে, সেই জাতিকে প্রাণের সঙ্গে ভালোবাসো। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 24। বর্তমান হিন্দু সমাজ তৈরি শুধু আধ্যাত্মিক মানুষদের জন্য, অন্য সবাইকেই এই সমাজ নির্দয়ভাবে মেরে ফেলে। তা হবে কেন? যারা সাংসারিক অসার বিষয় একটু আধটু ভোগ করতে চায় তারা কোথায় যাবে? আমাদের ধর্ম যেমন উত্তম, মধ্যম, অধম সব রকম অধিকারীকেই গ্রহণ করে থাকে, আমাদের সমাজেরও উচিত উচ্চ, নীচ ভাবাপন্ন সকলকে গ্রহণ করা। এর উপায় প্রথমে আমাদেরকে ধর্মের প্রকৃত তত্ত্ব বুঝতে হবে, পরে সামাজিক বিষয়ে তাকে লাগাতে হবে। ধীরে কিন্তু নিশ্চিতভাবে এই কাজ করতে হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 146। সকলে উঠিয়া পড়িয়া না লাগিলে কি কাজ হয়? উদ্যোগিনাং পুরুষসিংহমুপৈতি লক্ষ্মীঃ, উদ্যোগী পুরুষ সিংহেরই লক্ষ্মী লাভ হয় ইত্যাদি। পেছু দেখতে হবে না, ফরওয়ার্ড, এগিয়ে চলো। অনন্ত বীর্য, অনন্ত উৎসাহ, অনন্ত সাহস ও অনন্ত ধৈর্য চাই, তবে মহাকার্য সাধন হবে। দুনিয়ায় আগুন লাগিয়ে দিতে হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, শমিকা দাস, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 87। আমরা শুধু সব ধর্মকে সহ্যই করি না, সব ধর্মকেই আমরা সত্য বলে বিশ্বাস করি। যে জাতি পৃথিবীর সব ধর্মের ও সব জাতির নিপীড়িত ও আশ্রয় প্রার্থী মানুষকে চিরকাল আশ্রয় দিয়ে এসেছে, আমি সেই জাতির অন্তর্ভুক্ত বলে নিজেকে গৌরবান্বিত মনে করি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 26। জনসাধারণকে যদি আত্মনির্ভরশীল হতে শেখানো না যায়, তবে জগতের সমগ্র ঐশ্বর্য ভারতের একটা ক্ষুদ্র গ্রামের পক্ষেও পর্যাপ্ত হবে না। আমাদের কাজ হওয়া উচিত প্রধানত শিক্ষাদান, চরিত্র এবং বুদ্ধিবৃত্তির উৎকর্ষ সাধনের জন্য শিক্ষা বিস্তার। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 2। প্রাচ্যের নারীদের প্রতীচ্যের আদর্শে বিচার করা ঠিক নয়। পাশ্চাত্যে নারী পত্নী, প্রাচ্যে তিনি জননী। হিন্দুরা মাতৃভাবের পূজারী। সন্ন্যাসীদের পর্যন্ত গর্ভধারিণী জননীর সামনে মাটিতে কপাল ঠেকিয়ে সম্মান দেখাতে হয়। ভারতে পবিত্রতার স্থান খুব উঁচুতে। জয় স্বামীজি।
স্বামীজির ব্যক্তিত্বের বিকাশ থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 36, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। আমাদের ভিতর হইতে বহির্গত, অর্থাৎ আমাদের কায়, মন ও বাক্য দ্বারা কৃত প্রত্যেক কার্যই যেমন আবার প্রতিক্রিয়ারূপে আমাদের নিকট ফিরিয়া আসে, সেইরূপ আমাদের কার্য অপর ব্যক্তির উপর এবং তাহাদের কার্য আমাদের উপর প্রভাব বিস্তার করিতে পারে। তোমরা হয়তো সকলে লক্ষ্য করিয়া থাকিবে যে, কেহ যখন কোনো মন্দ কাজ করে, তখন সে ক্রমশ আরও মন্দ হইতে থাকে এবং যখন সৎ কার্য করিতে আরম্ভ করে, তখন তাহার অন্তরাত্মা দিন দিন সবল হইতে সবলতর হইতে থাকে, সর্বদাই ভালো কাজ করিতে প্রবৃত্ত হয়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 7, শ্রেয়া বোরাই, সপ্তম শ্রেণী। বিদেশে আসবার আগেও আমি ভারতবর্ষকে ভালোবাসতাম, কিন্তু এখন বিদেশ থেকে ফেরবার সময় মনে হচ্ছে ভারতের প্রতিটি ধূলিকণা আমার কাছে পবিত্র, ভারতের বাতাস আমার কাছে পবিত্র, ভারত আমার পুণ্যভূমি, আমার তীর্থস্থান। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 143। ভগবানের কাছে প্রার্থনা করি, আমার ভেতরে যে আগুন জ্বলছে তা তোমাদের ভেতর জ্বলে উঠুক, তোমাদের মন মুখ এক হোক, ভাবের ঘরে চুরি যেন একদম না থাকে, তোমরা যেন জগতের যুদ্ধক্ষেত্রে বীরের মতো মরতে পারো। এই সবসময় বিবেকানন্দের প্রার্থনা। জয় স্বামীজি।